হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নতুন কইরা শুরু করছি, like comment share চাই আবার। আর আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা আমাদের পূর্ব মান্দারি যুব সমাজের উদ্যোগে আজকে আমরা আমাদের এলাকার বন্যার্ত মানুষের জন্য ফ্রি চিকিৎসা সেবা প্লাস মেডিসিন সেবা দিতে যাচ্ছি। আসার সাথে সাথেই আমাদের জাকারিয়া সুজন ভাই আমাদেরকে ওই বসায় দিছে, আমাকে এবং আমাদের পারভেজ ভাইকে বসায় দিছে রোগীর নাম, বয়স এবং সিরিয়াল নাম্বার দেওয়ার জন্য। আর ভিতরেই আছে আমাদের এমবিবিএস ডাক্তারগণ, সাথে আছে আমাদের স্বেচ্ছাসেবক ভাইগণ, তারা মেডিসিন সেবা দিতেছে। আর আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমাদের এই ভিডিওটি দেখে আপনারা প্রত্যেকে প্রত্যেকের এলাকায় মেডিকেল ক্যাম্প স্থাপন করুন, বন্যার্তদের পাশে দাঁড়ান, তাহলেই আমরা সার্থক। আমাদের এখানে রোগীর অনেক চাপ, তারপরও আমাদের ডাক্তাররা খুব সময় নিয়ে রোগীগুলোকে দেখতেছেন। আর আমাদের এখানে আমাদের দুজনের সহকারী হিসেবে আছে শাহরিয়ার নাজিম শুভ, যে ক্যামেরার পিছনে আছে। ভিতরে রোগীর এত চাপ ছিল, আমরা কেউ নাস্তা খাওয়ারও সুযোগ পাইনি। আর এখন সময় হচ্ছে দুপুর 1টা 10, আর এখন আমরা নাস্তা খাইতেছি। আর ওনার কথা না বললেই নয়, উনি হচ্ছেন আমাদের জাকারিয়া সুজন ভাই, যিনি বন্যার প্রথম থেকে মানুষকে সেবা দিয়ে যাচ্ছে বিভিন্নভাবে। আর সকাল থেকে এই পর্যন্ত প্রায় 180 প্লাস রোগী দেখা হয়েছে। আর আজকে যেহেতু শুক্রবার, আমাদের সবাইকে জুমার নামাজ আদায় করতে হবে। তারপর জুমার নামাজ পড়ে ডাক্তাররা আবার রোগী দেখবেন। তো জুমার নামাজ আদায় করে আবার রোগী দেখা শুরু হলো। আর ইনি হচ্ছেন আমাদের এলাকার গর্ব ডাক্তার আজিজুর রহমান নসুর ভাই, যিনি সেই বন্যার প্রথম থেকে মানুষকে ফ্রি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। আর এখানে ডাক্তাররা যে মেডিসিনগুলো লিখে দিতেছে, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সেই মেডিসিনগুলো দিতেছে। আর বাইরে এত রোগীর চাপ থাকা সত্ত্বেও ডাক্তাররা খুব সময় নিয়ে এবং সুশৃঙ্খলভাবে রোগীগুলোকে দেখতেছেন। আর আমাদের এই সংগঠনের জন্য জাকারিয়া সুজন ভাই এবং জাকির ভাই সেই প্রথম থেকেই কাজ করে যাচ্ছেন। তার কিছুক্ষণ পরে আমাদের এখানে চলে আসলো সত্য খবর 71-এর সাংবাদিক। আমাদের এই সংগঠনে আমরা যেহেতু সিক্রেটভাবে কাজ করে যাচ্ছি, তাই আমরা সাংবাদিক ভাইকে কিছু বলতে চাইনি। তারপরও ওনার রিকোয়েস্টে আমাদের সংগঠনের জাকির ভাই সংক্ষেপে আমাদের সংগঠন সম্পর্কে কিছু কথা বললেন। এখন প্রায় রোগী দেখা শেষের দিকে। আমাদের জাকারিয়া সুজন ভাই ডাক্তার আজিজ ভাইয়ের সাথে কিছু রোগী দেখা নিয়ে কিছু আলাপ আলোচনা করতেছেন। আর এদিকে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা স্লিপ অনুযায়ী সব রোগীকে মেডিসিনগুলো দেওয়ার চেষ্টা করতেছেন। এদিকে আমাদের জাকির ভাই এবং জাকারিয়া সুজন ভাই, ওনারা একটু চিন্তার মধ্যে পড়ে গেলেন। ওনারা নাকি মেডিসিন দোকানে কিছু টাকা ঋণের মধ্যে পড়ে গেছেন। আর সবাই আমাদের এই সংগঠনের জন্য দোয়া করবেন, আমরা যেহেতু সবাই মিলেমিশে একসাথে কাজ করে আমাদের এলাকার মানুষের পাশে দাঁড়াতে পারি। আর কেউ যদি মানবিকতার দিক থেকে আমাদের এই সংগঠনে কিছু ডোনেট করতে চান, তাহলে আমাকে ইনবক্স করুন, আমি সরাসরি জাকারিয়া সুজন ভাইয়ের সাথে আপনাদেরকে যোগাযোগ করাই দেব। আর একটা কথা না বললেই নয়, আমরা সার্থক। সকাল থেকে আমাদের ডাক্তাররা প্রায় 300 প্লাস রোগী দেখেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর ধন্যবাদ জানাই আমাদের সকল স্বেচ্ছাসেবক ভাইদের এভাবে মিলেমিশে কাজ করার জন্য। সবার নাম ভিডিওতে মেনশন করতে পারি নাই, তার জন্য বিশেষভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।